নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা দুর্গার অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। আজকের পর্বে আমরা শুনব durga chalisha বাংলা ভাষায়। durga chalisha ছাড়া মা দুর্গার পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। মা দুর্গা আবির্ভূতা হয়েছিলেন অধর্মকে নাশ করে ধর্মকে রক্ষা করতে। শাস্ত্র অনুসারে কোনো শুভ অনুষ্ঠানে মা দুর্গার স্তব করার জন্য durga chalisha পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভক্তরা যদি রোজ স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে মা দুর্গার ছবির সামনে লাল আসনে বসে ধূপ দীপ জ্বালিয়ে durga chalisha পাঠ করে, তাহলে তার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয় এবং জীবনে ভরে ওঠে সুখ সমৃদ্ধি। প্রত্যেক দিন durga chalisha পাঠ করার উপকারিতা। durga chalisha পাঠ করলে শুধু আধ্যাত্মিক উপকার পাওয়া যায় না, বরং বৈষয়িক জীবনে সুখ সমৃদ্ধি ও সাফল্য আসে। এটি মনকে শান্ত করে, ভক্তি ও বিশ্বাসকে শক্তিশালী করে। এছাড়াও durga chalisha অশুভ শক্তি এবং নেতিবাচক প্রভাব থেকে সুরক্ষা প্রদান করে। durga chalisha পাঠ করলে আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসে। শত্রুদের সাথে মোকাবিলা করে তাদের পরাজিত করার ক্ষমতা গড়ে উঠবে এই durga chalisha পাঠ করলে। তো বন্ধুরা, এবার শুনে নেওয়া যাক durga chalisha সম্পূর্ণ বাংলা ভাষায়। নম নম দুর্গে সুখকারিণী, নম নম অম্বে দুঃখহারিণী। নিরাকার জ্যোতি তোমার ত্রিলোকে ছড়ায় উজ্জ্বলতা। শশীললাট মুখ মহাবিশাল, নেত্রলাল ভ্রুকুটি বিকরাল। রূপ মাতার অধিক শোভা পায়, দর্শন করি মানব অতি সুখ পায়। তুমি সংসারে শক্তি নিয়ে আছো, পালন হেতু অন্ন ধন দিচ্ছ। অন্নপূর্ণা হয়ে জগত পালিকা, তুমি আদি সুন্দরী বালিকা। প্রলয়কালে সব নাশ করিয়া, তুমি গৌরী শিব শঙ্করেরও প্রিয়া। শিবযোগী তোমার গুণ গায়, ব্রহ্মা বিষ্ণু তোমার নিত্য ধ্যানে মগ্ন হয়। রূপ সরস্বতী তুমি ধরিয়া, দাও সুবুদ্ধি ঋষি মুনির কল্যাণ করিয়া। ধরিয়া নরসিংহের রূপ অম্বা, প্রকট হও চিরিয়া স্তম্ভা। রক্ষা করিয়া প্রহ্লাদকে বাঁচাও, হিরণ্যাক্ষকে স্বর্গে পাঠাও। লক্ষ্মী রূপ ধরো জগত ভিতরে, শ্রী নারায়ণের পাশে বিশ্রাম করো রে। ক্ষীর সিন্ধুতে করো বিলাস, দয়া সিন্ধু দাও মনো অভিলাষ। হিংলাজেতে তুমি ভবানী, মহিমা অমিত না যায় বখানি। মাতঙ্গীয় ধূমাবতী মাতা, ভুবনেশ্বরী বগলা সুখদাতা। শ্রী ভৈরব তারা জগত তারিণী, ছিন্ন মস্তা ভব দুঃখ নিবারিণী। সিংহ বাহনে ভবানী শোভা পায়, লঙ্গুর বীর আগে চলে যায়। করে খপ্পর খড়গ বিরাজে, যাকে দেখে কাল ভয়ে ভাগে। শোভে অস্ত্র ও ত্রিশূল, যাতে ওঠে শত্রু হিয়শূল। নগর কোটিতে তুমি বিরাজ করো, তিলকে তোমার ডঙ্কা বাজাও রে। শম্ভু নিশুম্ভ দানব তুমি মেরেছ, রক্তবীজ সংখ্যার সংহার করেছ।
মহিষাসুর নৃপ অতি গর্বিত, যার পাপ ভারী ভূমি ব্যতীত। রূপ করাল কালিকা ধারণ করলে, সৈন্য সমেত তুমি সংহার করলে। পড়েছে কষ্ট সন্তানের উপর যখন যখন, হয়েছ সহায় তুমি মা তখন তখন। অমর পুরী ও বাসব লোকে, তব মহিমাতে সব রহে অশোকে। জ্বালাতে আছে জ্যোতি তোমারই, তোমায় সদা পূজি নরনারী। প্রেম ভক্তিতে যে যশ গাইবে, দুঃখ দারিদ্র নিকটে না আসবে। ধ্যান করবে যে মনে এনে, জন্ম মরণও তার চুকে যাবে। যোগী সুরমণি বলে ডাকো মাকে, যোগ না হয় বিনা শক্তি তোমারই। শঙ্কর আচার্য তপ করল, কামক্রোধে জয় করে নিল। নিশিদিন ধ্যান করে শঙ্করের, কোনোদিনও না পূজিল তোমারে। শক্তিরূপের মর্ম না বুঝিল, শক্তি গেলে তখন মনে অনুতপ্ত হল। শরণাগত হয়ে কীর্তি ব্যাখ্যা করল, জয় জয় জগদম্বা ভবানী বলল। হয়ে প্রসন্ন আদি জগদম্বা, দাও শক্তি না করিয়া বিলম্বা। আমায় মা কষ্ট অতি ঘিরেছে, তুমি বিনা কে দুঃখ হরণ করবে। শত্রুনাশ করো মহারানী, পুজি তোমায় একচিত্ত হয়ে ভবানী। কর কৃপা হে মাতা দয়াময়ী, ঋদ্ধি সিদ্ধি দিয়ে কর বিনয়ী। যতদিন বাঁচি তব দয়াফল পাই, তোমার যশ আমি সদা শোনাই। durga chalisha যে নিত্য গাইবে, সর্বসুখ ভোগে পরম পদ পাবে। দেবী দাও স্মরণে নিজেরও জানি, কর কৃপা জগদম্বা ভবানী। অথ durga chalisha সমাপ্ত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।